আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সময় আল্লাহর দেওয়া এক অমূল্য নিয়ামত। আমরা কি কখনো ভেবে দেখেছি জীবনের প্রতিটি মুহূর্ত কতটা মূল্যবান? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সময়ের কসম খেয়েছেন। তিনি সূরা আল-আসরে বলেছেন, শপথ কালের, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। সূরা আল-আসর একশো তিন এক দুই। এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের সতর্ক করছেন যে সময়কে সঠিকভাবে কাজে না লাগালে আমরা ব্যর্থ হব। আসলে আমাদের জীবন হল এই সময়েরই সমষ্টি। সময় চলে গেলে তা আর কখনো ফিরে আসে না। আগামীকাল কি করব তা না ভেবে আজ কি করছি সেটাই আসল। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বে মূল্যবান মনে করো। তোমার বার্ধক্যের পূর্বে তোমার যৌবনকে, তোমার অসুস্থতার পূর্বে তোমার সুস্থতাকে, তোমার অভাবের পূর্বে তোমার সচ্ছলতাকে, তোমার ব্যস্ততার পূর্বে তোমার অবসরকে এবং তোমার মৃত্যুর পূর্বে তোমার জীবনকে। সহিহ আল হাকিম একশো তিন।
তাই আসুন আমরা আর অলসতা না করে সময়ের প্রতিটি অংশকে আল্লাহর ইবাদত এবং কল্যাণকর কাজে ব্যয় করি। আমাদের দুনিয়া ও আখেরাতকে সুন্দর করার জন্য সময়ের যথাযথ ব্যবহার করি। মনে রাখবেন, কাল কিয়ামত দিবসে আমাদের প্রতিটি মুহূর্তের হিসাব দিতে হবে। আল্লাহ আমাদের সকলকে সময়ের কদর করার এবং নেক কাজে লেগে থাকার তৌফিক দান করুন। আমিন।